ভাইয়া কি দেখছেন এখানে আসলে? এখানে কি দেখতে পাচ্ছেন?
এখানে দেখলাম যে ভূমিকম্পের ক্রিয়াতে যমুনার অনেকগুলো গ্লাস ভেঙে গেছে, অনেকগুলো গ্লাস ভেঙে গেছে, ভিতরে অনেক কিছু আসবাবপত্র ভাঙছে, ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
যে ধরনের ভূমিকম্প হয়েছে বাংলাদেশে প্রথম ফার্স্ট টাইম এরকম বড় ভূমিকম্প হলো।
আপনি আসলে কোথায় ছিলেন ওই সময়?
আমি ওই সময় বাসাতে ছিলাম, বাসা থেকে দৌড়ে পালাইছি ভূমিকম্পের ভয়ে, অনেক জোরে আসছিল ভূমিকম্প।
আচ্ছা, আপনার আপনি যেই ভবনের নিচে আছেন এই ভবনটা ফাটল ধরেছে, কি বলবেন আসলে?
আমি দেখিনি ভাই।
আপনি দেখেন নাই? আমরা এখন রয়েছি Bashundhara gate, Bashundhara main road এলাকায়। আমার এই পাশে দেখতে পাচ্ছেন যে যমুনা ফিউচার পার্কের আবু সাইদ পকেট গেট। ভাই একটু কথা বলি আপনাদের সঙ্গে। আসলে ভূমিকম্পের সময় আপনারা কোথায় ছিলেন?
আমরা ভিতরেই ছিলাম।
কোথায়, কোন ভিতরে?
আমরা ভিতরে মাইনাস, ওরা ছিল মাইনাস টু তে আর আমরা ছিলাম মাইনাস ওয়ানে।
এই যমুনা ফিউচার পার্কের ভিতরে, তাই তো?
জি জি,
কি পরিস্থিতি সেখানকার ছিল আসলে?
সব নাড়াচাড়া দেওয়া শুরু করছিল, আমরা দৌড় দিয়ে বের হয়ে গেছি।
এখন বর্তমান কি অবস্থা সেখানকার?
বর্তমানে এখন তো ভিতরে হচ্ছে গিয়ে মানে সব ঠিকঠাক আছে, বাট একটু ফাটা ধরছিল দেখলাম, এই আর কি।
ফাটল ধরেছে কিছু কিছু ভবনের, কিছু কিছু বিল্ডিং এর মনে হয় ক্ষয়ক্ষতি হয়েছে। আপনি কোথায় ছিলেন?
আমি মাইনাস টুতে
আপনি মাইনাস টুতে। কি পরিস্থিতি ছিল সেখানকার?
হোলসেল ক্লাব। এখানে মানে কিছু প্রোডাক্ট পড়ে গেছে এটাই আর
আচ্ছা, এই যে এখন যে ফাটলটা দেখতে পাচ্ছেন, এইটা আসলে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
মানে তেমন নেওয়া হয় নাই, তাও বলা যায়।
ওই আর কি, মনে করেন এই ফাইভ পয়েন্ট টু হয়েছে তো, বাট সবাই ভাবছে একটু বেশি হয়েছে, বাট যেই পরিমাণ ইয়ে হয়েছে সবাই এখন মানে আতঙ্কে ভিতরে ঢুকতে চাইতেছে না আর কি, ভয়।
সরাসরি রয়েছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের ঢাকার বসুন্ধরা মেইন গেট এলাকা থেকে। এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন যে মানুষ চরম আতঙ্কিত, যে ভবনগুলো রয়েছে সেগুলো মূলত দেখানোর চেষ্টা করছে, দেখার চেষ্টা করছে। এখানে এই পাশে একটি ভবনে ফাটল ধরেছে, যমুনা ফিউচার পার্কের এই জায়গায় ফাটল ধরেছে। এই বিষয়গুলো আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া একটু কথা বলা যাবে? হ্যালো, যদি ভিতরে বলেন তো একটু।
সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই, মানুষের আতঙ্ক করার দরকার নেই।
আহ এই মুহূর্তে সরাসরি যে দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু আগেই পাঁচ দশমিক দুই সম্ভবত। একটু দাঁড়াবেন, কোথায় ছিলেন আপনারা ভূমিকম্পের সময়?
জি, স্বদেশ।
ভূমিকম্পের সময় কোথায় ছিলেন? স্বদেশ কোথায় এটা?
এটা হলো এই যে ইয়ে তিনশো ফিট।
তিনশো ফিট।
সেখানকার অবস্থা কি ছিল?
সেখানকার অবস্থা খুব সমস্যা।
বাড়িঘর ভাঙচুর হয়েছে নাকি?
না না না।
না, ভাঙে নাই, কিন্তু আতঙ্কিত ছিল।
মানুষ আতঙ্কিত ছিল। আসলে যেই যাচ্ছেন দেখছেন যে কি অবস্থা। ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা বলবো আপনার সঙ্গে। আহ কি দেখলেন আসলে?
আসলে দেখলাম ভাই, যে সময় ভূমিকম্পটা শুরু হয়েছে ভাই, ওই সময় যে প্রথম ফার্স্টে একটা লাড়া দিছে আসতেছিল, দ্বিতীয়টাও আসতেছিল, লাস্টে যে লাড়াটা দিছে বিল্ডিংটা অনেক শব্দ হয়েছে।
অনেক শব্দ হয়েছে। আপনি কোথায় ছিলেন ওই সময়?
তখন আমি বিল্ডিং এর।
এর ভিতরে ছিলাম।
এই বিল্ডিং এর ভিতরে ছিলেন? এই যে পাশের বিল্ডিংটা তো ফাটল ধরেছে।
হ্যাঁ, এই বিল্ডিং এর, হ্যাঁ এটা আমি দেখি নাই, কিন্তু এই বিল্ডিংটাতে একটা শব্দ হয়েছে, অনেক জোর শব্দ হয়েছে, তখন অনেক ভয় আতঙ্কে এখনো ভয় যায় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ভয় যায় নাই না? এরকম কি দেখছেন এর আগে
এর আগে দেখি নাই ভাই, আজকেই ফার্স্ট।
ভূমিকম্পের সময়?
ইয়া দিয়েছিলাম এই পকেট গেট,
দেখ কি অবস্থা দেখছিলেন সেখানকার?
ওখানে তো দেখি যে মনে হয় যে গেট ভেঙে গেল, দেখি যে না গেট ভেঙে ইয়া বিল্ডিং কাঁপতেছে ভূমিকম্পতে।
ভূমিকম্পের সময় কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম হলো এফ ব্লকে।
এ ব্লকে।
হ্যাঁ,
এখানে ফায়ার সার্ভিসের ইউনিট যমুনা ফিউচার পার্কে অ্যালার্ম দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। সেখানকার মানুষের পরিস্থিতি কি ছিল আসলে?
মনে করেন বহুত মানুষ বাইরে ছিল।
বের হয়েছিল, চরম মানুষ আতঙ্কিত ছিল না?
হ্যাঁ, মানে আতঙ্ক মানে না হলেও এক মিনিটের বেশি হয়েছে ভূমিকম্পটা।
এক মিনিটের বেশি হয়েছে।
হ্যাঁ, ছাদে রড পর্যন্ত মনে করেন ঘুরছে অনেকক্ষণ।
আচ্ছা, আহ ঠিক আছে দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ চিত্র। পরবর্তীতে হয়তো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।